আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে কিছু চাল ভালো করে বেছে নিয়ে ভাজি করে নিয়েছি। তো চালগুলো যখন ভাজা হয়েছে আমি ব্লেন্ডারের সাহায্যে এটা আমি গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমি কিছু চালের মধ্যে রসুন অনেকগুলো, মানে 3টে রসুন এবং শুকনা মরিচের গুঁড়া যেটা ভাজা সেইটা এটার সাথে মিশিয়ে নিয়ে আবারও ভালো করে চাল দিয়ে ব্লান্ডার করে নিয়েছি। আগের যে গুঁড়া করেছি তার সাথে এগুলো ভালো করে ব্লান্ডার করে মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করে নেওয়ার পরে এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। তো অন্যদিকে চুলায় গুড় দিয়েছি, গুড়ের সাথে সামান্য পানি দিয়ে ভালো করে বলকিয়ে নিয়েছি। বলকানোর সাথে যখন গুড়টা একটু আঠালো হবে, সেই আঠালো হওয়ার পরে আমরা এটার মধ্যে চালের গুঁড়া দিয়ে দিব। তো সবগুলো চালের গুঁড়া অল্প অল্প করে আমরা গুড়ের সাথে মিক্সড করব। তো চালের গুঁড়া সব দেয়া শেষ। এখন আমরা এটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিব যেন গুড় সবগুলো গুঁড়ার সাথে ভালো করে মিশে যায়। কারণ সবগুলোই যেন মিশে, যদি না মিশে কম জায়গায় মিষ্টি কম হবে এবং বেশি হবে, আর এটার আঠালো জিনিসটা ধরবে না। তাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর যখন সব কিছু উলট পালট করে মেশানো হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন আমরা হাতের সাহায্যে এগুলো ভালো করে মুঠি করে নাড়ুর আকারে বানাচ্ছি। এটা লম্বাও বানিয়েছি এবং গোল করেও কতগুলো বানিয়েছি। এটা আসলে গরম গরম মুঠি করতে হবে। যদি গরম গরম মুঠি না করেন, ঠান্ডা হয়ে গেলে এটা ঝুরা ঝুরা হয়ে যাবে আর মুঠি হবে না। এটা কিন্তু খেতে অনেক স্বাদ। তো কার কেমন লেগেছে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এবং কে কে খেয়েছেন এরকমের ঝাল ঝাল নাড়ু সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।